আর সন্দীপ ঘোষের বিষয়টা হচ্ছে, আমি যেটুকু জেনেছি সেটা হলো সিবিআইয়ের যে নোটিশ তাকে কমপ্লাই করেননি বলে তারা তাকে নিয়ে গেছেন। এবং এই সন্দীপ ঘোষের তো গুণের শেষ নেই। দু হাজার একুশ সালে ভালো পাটাকে ব্যান্ডেজে জড়িয়েছিলেন উনি, তো সীমাহীন কৃতজ্ঞতা বোধ আছে। পশ্চিমবাংলার মানুষকে টুপি পরিয়েছেন একুশ সালে, ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেরিয়েছেন। তো সেই অপকর্মটা করেছে সন্দীপ ঘোষ, তাই তিনি চিৎকার করে বুকে বেড়াচ্ছেন, রাম বাম সন্দীপ ঘোষ দিতেন খাম।
সন্দীপ ঘোষ কি মানে কোনো টাকা তুলতেন এবং সেই টাকাটাই কি
আরে এসপি দাসের লোক তো, এসপি দাসকে আর জানতে চাইছেন কেন আমার কাছে? ডক্টর শ্যামাপ্রদ দাস, তিনি কে? হরিদাস পাল সিকিউরিটি পান কেন পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের? তার মেয়ে ডাক্তার না হওয়া সত্ত্বেও পিজিতে স্পেশাল পোস্ট ক্রিয়েট করে তাকে নীলবাতি লাগানো গাড়ি দিয়ে লক্ষ টাকার চাকরি দেওয়া হয়েছে কেন? কি দুর্বলতা আছে? সন্দীপ ঘোষ এইসব লোকের আশীর্বাদ পুষ্ট এসপি দাসের। আর আমি বললাম না, একুশ সালে ভাঙা পায়ে কাপড় জড়িয়েছিলেন, সাদা কাপড়, কি গজনা কি বলে ওকে, সেই সব জড়িয়েছিলেন এবং সেই পাটাকে উপরের দিকে তুলে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে মুসলমানদের এক করে জিতেছিলেন।
বলছি, আজকে কলকাতা পুলিশের কমিশনার সাংবাদিক বৈঠক করে বলছেন যে আমাদের গোয়েন্দা ব্যর্থতা, আমরা বুঝতেই পারিনি
আর আজকে যে হ্যাঁ।
ওই বেটাকে আগে ধরে ঢোকা উচিত।
এই ঘটনা।
আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, আমিও তো পার্টি ছিলাম, আমার পক্ষ থেকে লয়ার সৌম্য মজুমদার ছিলেন এবং ভার্চুয়ালি বিল্বদল ভট্টাচার্য জলপাইগুড়ি থেকে কানেক্ট হয়েছিলেন। আমার দুটো পয়েন্ট ছিল, একটা হয়েছে প্লেস অফ অ্যাকারেন্স প্রোটেক্ট, তাকে ট্যাম্পার করা হয়েছে, সিবিআই কে দেওয়া হোক। আজকে যা মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ সরাসরি না দিলেও কার্যত ঘুরিয়েই সিবিআই হাতে সেটা দিয়েছে, যে একটা রিপোর্ট চেয়েছে যে দেখুন টেম্পার হয়েছে কিনা, এবং রিপোর্টটা বুধবার দিন পড়বেন। আর সেকেন্ড পয়েন্ট যেটা ছিল যে আরজিকর এবং প্লেস অফ অকারেন্স আর সেখানকার হোস্টেল ছাত্রদের, আই উইটনেসদের যা বা যারা প্রতিবাদী তাদের প্রোটেকশনটা এনশিওর করা হোক। যেহেতু প্রধান বিচারপতি আজ বলেছেন যে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ ফেল করেছে, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স দেওয়া হোক, সেটা বলেছেন, পরের হিয়ারিংয়ে তিনি এটা বিবেচনা করবেন। তা আমি দুটো পয়েন্টের উপরে পিটিশন কোর্টেও করেছিলাম। গতকাল ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব এবং ডিজি সিবিআই ডাইরেক্টর সিবিআইকে আমি লিখিতভাবেই এই পয়েন্ট দিয়েছিলাম, কোর্ট পার্সিয়ালি কনসিডার করেছেন এবং বুধবার দিন রেখেছেন। অতএব আপনাদের বলে রাখি, এই বিনীত গোয়েল যে গোলমালটা অতীন ঘোষের লোকরা ওখানে করলো, প্রত্যেকটা লোক ছবির সঙ্গে মিলাবেন। এরা দু একজন সিপিএম এর যুব সংগঠনের ছেলেকে ধরেছে বটে, কিন্তু আমি বলছি ওই ছেলেগুলো যুক্ত নয়। Mamata Banerjee র নির্দেশে এটাতে বিজেপি বা সিপিএম এর ছেলেরা করেছে, দেখানোর জন্য করা হয়েছে, কিন্তু আমি আপনাকে একশোটা ছবি, নাম, ঠিকানা দিয়ে দিতে পারি। আপনি ভাবতে পারেন অশোকনগর থেকে গুন্ডা এনেছে, রাজ নারায়ণ গোস্বামীর সঙ্গে ছবি আছে, অতীন ঘোষের মিছিলে লিড করছে জুনিয়াল বলে একটি ছেলে, তৃণমূলের যুব সংগঠন করে। এরকম অসংখ্য একশোটা ছবি, নাম, ঠিকানা, বাপের নাম, গোষ্ঠীর নাম, তার রাজনৈতিক পরিচয় আমি দিয়ে দিতে পারি, আমার কাছে আছে। এবং আমি আপনাদের যেটা বলছি, যেটা আপনারা কেউ সন্দেহ করছেন করছেন না, দেড়টার পরে বিনীত গোয়েল আসরে অবতীর্ণ হয়েছেন যখন সবকিছু হয়ে গেছে, এবং বিনীত গোয়েল লিভ করেছেন আরজিকর চারটের পরে। Mamata Banerjee নিজে বলেছেন আমি সাড়ে চারটা অবধি জেগেছিলাম, এবং আমার নবান্নতে এবং মমতা ব্যানার্জির পেরিফেরির মধ্যে লোক আছে। Mamata Banerjee গতকাল খুব আনন্দে ছিলেন, তাকে বিনীত গোয়েল কনভে করেছেন যে আমি সব করে দিয়েছি, যা করার আমি এভিডেন্স টেম্পারের কাজ করে দিয়েছি। এমনকি আমাদের যে ওই বোনটি, তার যে অল্টো গাড়ি, তার হদিস আপনি এখনো পাননি, এটাও হাওয়া করেছে বিনীত গোয়েল গোয়েল। আমি আপনাকে বলছি, বিনীত গোয়েলকে যদি তুলতে পারে সিবিআই, তুলতে পারে, চাপ দিতে পারে, তাহলে এই মুখ্যমন্ত্রী যা যা করেছে এসপি দাস এবং সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য সবটা সামনে চলে আসবে। এবং আমি এটাও দাবি করি, এরজিকর আরজিকরের সঙ্গে কোনোভাবে রিলেটেড না হওয়া সত্ত্বেও director of medical education doctor Sushanta Roy, doctor Abhik De, তারা ন তারিখে সকালবেলা ওখানে কি করছিলেন, কি করতে তারা সেখানে গেছিলেন? যারা বারোটার আগে স্বাস্থ্য ভবনে আসেন না, তারা নটার আগে তাদের কি পিতৃমাতৃ দায় পড়ে গেছিল, সেখানে এসে কি করছিলেন তারা? বাকি আরেকটা তথ্য আছে, আমি দেব। মেডিকেল ইকুইপমেন্ট প্রকিউরমেন্টের সঙ্গে এরা কারা কারা যুক্ত, কিভাবে, আমি সে তথ্য আপনাদের দিয়ে দেবো কোম্পানির নাম সহ, একটু আজকে না কয়েকদিন পরে।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, গতকাল ভারতের পতাকা নিয়ে আছেন তারা বিজেপি, যারা সাদা পতাকা নিয়ে আছেন তারা ডিওয়াইএফআই।
অতএব Mamata Banerjee এটা বলবে, এটা চোরের মায়ের বড় গলা।
বিজেপি একাংশ তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কেও তদন্তের আওতায় আনা হোক, সিবিআই তদন্ত করুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করা হোক।
সেটা সিবিআই কি করবে আমি জানি না, কিন্তু সিবিআই সারদার কেসে মমতা ব্যানার্জিকে ডাকেনি বা জিজ্ঞাসা করতে যায়নি। মহিলাদের ক্ষেত্রে একটা প্রায়োরিটি আছে, তিনি অফিসে না এলেও তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, বাড়ি বা অফিসে। এটা সিবিআই যে হ্যান্ডবুক আছে তাতে আছে। সেক্ষেত্রে আমরা সারদা তদন্তের সময় দেখেছি মমতা ব্যানার্জির বাড়িতে যারা কাজ করতেন একটা লোককেও সিবিআই বাদ দেয়নি, ইনভেস্টিগেশন করেছিল পঞ্জি কালেকশন কেসে, এক্সেপ্ট Mamata Banerjee. সেখানে তিনি বলছেন রোববারের মধ্যে ফাঁসি চাই, বিচার চাই। মাননীয়া, কালিয়াগঞ্জের ওই রাজবংশী ক্লাস নাইনের বাচ্চা মেয়েটি বর্মন পরিবারের, তার কেসটা তো সিবিআই কে দেয়নি কোর্ট, আপনার হাতে আছে। আপনি দেড় বছর হয়ে গেছে ওই জাভেদ নামে যে ছেলেটি করেছে, যে এখনো জেলে আছে, তার কনভিকশন দিতে পেরেছেন? মাননীয়া, ময়নাগুড়ির ক্লাস ইলেভেনের ট্রাইবেল বাচ্চা মেয়েটি গোর্খা পরিবারে মাটিগাড়ার, তাকে আপনি ন্যায় বিচার দিয়েছেন? ওই মামলাটা তো সিবিআইয়ের কাছে নেই। আমি এরকম একশোটা মামলা বলবো দু হাজার একুশ থেকে অদ্যবধি সাড়ে তিন বছরে যে মামলা সিবিআই নেয়নি, আপনি আসামিদের অ্যারেস্ট পর্যন্ত করেননি, চার্জশিট দূরের কথা, চার্জশিট পর্যন্ত দেননি, সাপ্লিমেন্টারি চার্জশিট তো দূরের কথা। উল্টো দিকে আপনি কি করেছেন? কামদুনিতে বারাসাত কোর্ট যাদেরকে ফাঁসির অর্ডার দিয়েছিল, আপনার দলের নেতা উনিশটা পিপি চেঞ্জ করে, উনিশটা পিপি আপনি হাইকোর্টে চেঞ্জ করেছেন আপনার ল ডিপার্টমেন্ট করে, তাদের ফাঁসির দণ্ডাদেশ থেকে বেকসুর খালাস করেছেন। কামদুনির নির্যাতিতা মৃতার ভাইকে আপনি সিকিউরিটি দেননি, টুম্পা মৌসুমীকে আপনি সিকিউরিটি দেননি, আপনি সিকিউরিটি দিয়েছেন লোয়ার কোর্টে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত, পরবর্তীকালে আপনার সিআইডি এবং আপনার পিপির সৌজন্যে যারা হাইকোর্ট থেকে খালাস পেয়েছে তাদের বাড়িতে আপনার এখনো পুলিশ বন্দুক নিয়ে পোস্টিং হয়ে আছে, তারা আপনার ভোট করায়। আর আমি যেদিন মহিলাদের নিয়ে কামদুনিতে মিছিল করেছিলাম, মিছিলে আপনার লোকরা পাথর ছুড়েছে, আমাদের লোকেরা গাড়ি ভেঙেছে, আমাদের বারাসাতের পার্টির জিএস এর কপালও ফেটেছিল। এই হচ্ছে অ্যাকচুয়াল সিচুয়েশন। তা আপনার মুখে নারী সুরক্ষা আর সিবিআই কে রোববারের মধ্যে দিয়ে দিতে হবে, মামার বাড়ির আবদার নাকি আপনার? আপনার এসপি দাসও যাবে, আপনিও যাবেন।